কালকেই না পানিরটা এনে রাখা হয়েছিল, তো এখন একটু বার করে রাখছি। ঠান্ডা হয়ে আছে তো, ততক্ষণে রান্না যতক্ষণ করব ততক্ষণে একটুখানি নর্মাল হয়ে যাবে। সকালে আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আলু ভাজা, তো ওটা খাওয়া হয়ে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে। এখন ভাবলাম একটুখানি পানিরটা বার করে রাখি। আর ফ্রিজে খুলে দেখছি সেরকম সবজি নেই, একটা বেগুন আর ওই লাউ আর শিমলা মির্চ পড়ে আছে, তো ওই পনিরে দিয়ে দেবো শিমলা মির্চটা, পেঁয়াজও দেবো একটু ডুমডুম করে কেটে শিমলা মির্চের সাথে। তো আমার মেয়ে রেডি হচ্ছে, ওই ফাঁকে আমি এগুলো বার করছি ফ্রিজ থেকে। গুড মর্নিং সবাইকে। এখন 11:40 বাজে বন্ধুরা। আজকে সকাল সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে যাবে একটু কলেজে, ওর ফ্রেশার্স পার্টি আছে, তো তৈরি হচ্ছিল, সেটাতে একটুখানি ব্যস্ত ছিলাম। তো লাস্ট মোমেন্টে বললো যে একটা সময় যাব, মানে ওই পার্টিটা হওয়ার আগে না একটা ক্লাস ছিল, ম্যাথ ক্লাস। তো ম্যাম যারা নেবে ধরো ক্লাসটা, ওনাকে বলছে ম্যাম আমাদের একটা থেকে পার্টি আছে, তো আপনি ক্লাসটা ক্যান্সেল করুন। তো এন্ড মোমেন্টে ক্যান্সেল হলো, তাই ও যাওয়াটা এখন যাচ্ছে না, একটাই যাচ্ছে। তো আমি ওর বেরোবে ওই জন্য একটুখানি ব্যস্ত ছিলাম, খাওয়া দাওয়া টিফিন ফিফিন ওটাতে, ওই জন্য এই এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এবার রান্না বসাবো। আমার এই যে জিনিসে না একবার সকালে একবার টাইম চেঞ্জ হওয়া, এই জিনিসটাতে না খুব মুশকিল হয়ে যায়। ধরো বেরোতো 11:30, তারপর আবার বলছে একটা, যে অটোওয়ালা নিয়ে যাবে তাকে আবার ফোন করলাম যে আপনি এখন আসবেন না তখন আসবেন, তো এটা ইয়ে হয় মানে ডিস্টার্ব হয়ে যায় মাইন্ড। চলো এবার রান্না বসাবো, রান্নাটা ফটাফট করে নেবো। আগে যদি বলতো দেরি করে যাবে তাহলে আমি ভাত ফাত খাইয়ে পাঠাতাম।
পনির বানাবো আজকে, সেরকম কিছু বানাবো না, পনিরই বানাবো। তো কাজ হয়ে গেছে ঘরে, শুধু রান্নাটা বাকি, রান্নাটা করে ব্যাস হয়ে যাবে। কালকে আনিয়ে রেখেছিলাম পনিরটা, সিমলা মির্চ দিয়ে বানাবো। চলো বানিয়ে ফেলি, ভাতটা বসিয়ে দিই, তারপরে কাটাকুটি করবো। যাওয়ার টাইমটা 11:30 থেকে 1টা হয়ে গেছে। তো আমার মেয়ে আবার পড়তে বসে গেছে, রেডি টেডি হয়েই পড়তে বসে গেছে। তো আমি ভাবলাম এই ঘরে ফ্যানটা চলছে যখন, এই ঘরেই সবজিটা কেটে নিই, তাহলে আর দুটো ঘরে ফ্যানটা চালাতে হবে না, ইলেকট্রিসিটিটাও একটুখানি কম পড়বে। এরকম মনে হয় অনেকেই ভাবে, আমার মতন যারা যারা এরকম ভাবো যে একটাই ফ্যান চালানো দরকার, তারা কমেন্টে জানিয়েও, তাহলে বুঝতে পারবো আমার মতনই তোমরা। এই যে আমার পনিরটা যে বানাবো না, সেটা ভাজা ভাজা করছি, ওই আগেই দেখিয়েছি একবার। আর এদিকে পনিরটা আমি কেটে নিই ততক্ষণে, এদিকে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ আর সিমলা মির্চ। এই পনিরটা না আমি আমার হাউস হেল্পারকে দিয়ে আনাই, প্রতিবারই যখন ও আনে না, ওকে বলে না সেই বাজে পিসটা দিয়ে দেয়, একদম খারাপ। তো আমি এবার বলেছি না, যদি তোমাকে বাজে পিসটা দেয় এবার না না নিয়ে চলে আসবে, বলবে যে আমি একজনের বাড়িতে নিয়ে যাই, একজন বলে সে এই আপনি যেটা দেন সেটা দেখলে রেগে যায়, তো রেখে চলে আসবে, এবার আনবে না। আর এবার ওকে ভালো দিয়েছে পিসগুলো, একদম মাঝখানের পুরো এরকম চৌকো দিয়েছে পিসটা, ভাবে কিছু বলতে পারবে না বলে ধরিয়ে দেয়। আমার মেয়ে যদি একটু আগে বলতো না যে একটার সময় যেতে হবে, তাহলে আমি ভাত খাইয়েই পাঠাতাম। এখন আমার এটা রান্না করতে করতে টাইম লাগবে, কারণ এটা এখন ঠান্ডা করব, তারপর আমি মিক্সিতে পেস্ট করব, আমার দেরি হয়ে যাবে। তাই ভাবছি আমি একটু ম্যাগি বানিয়ে দেবো ওকে, ম্যাগি খেয়ে চলে যাবে। সকালে খেয়েছে রুটি আলু ভাজা, তো এখন একবার ম্যাগি বানিয়ে দেবো। আর কলেজেই খাওয়া দাওয়া হবে, সেটা হবে 5টার সময়, অনেক দেরি হয়ে যাবে।
চলো, কাটা হয়ে গেছে পনির। এটা ঠান্ডা করে মিক্সিতে করব, বেশি দেরি লাগবে না এটা। ভাত আমার হয়ে গেছে। পনিরের জন্য যে মশলাটা বানাচ্ছিলাম কড়াইতে, ওটা একটু ঠান্ডা হতে টাইম লাগবে, তাই ভাবলাম যে বসে থেকে কি করব, তোর বরঞ্চ লঙ্কাটাই ছাড়িয়ে নিই। তো এই ফাঁকে লঙ্কাগুলো আমি কালকে থেকে ধুয়ে রেখেছি, একটু জল শুকিয়ে গেছে, তো সেগুলো বোটাগুলো ছাড়িয়ে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি। ধোয়া আছে, যখন যেটা লাগবে ধরো ফ্রিজ থেকে বার করে নিতে পারবো, তো সেটাই আমি করছি। খুলে যাচ্ছে। এই বেরোলো আমার মেয়ে এখনই। অটোওয়ালাটা ফোন করেছে যে আমি এসে গেছি গেট নাম্বার 3-এ। এখন 12:40 বাজে। তেলের মধ্যে না গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। করে পেঁয়াজ শিমলা মির্চটা কাটা ছিল সেটা ছেড়ে দিয়েছি, কিন্তু বেশি এটা ভাজা ভাজা করবো না, এটা গোটা গোটা থাকতে হবে। এবার একটু হলুদ, সামান্য হলুদ, বেশি না। আর আমার সবসময় হ্যাঁ বেশি পড়ে গেল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নাড়াচাড়া করে কাটা পনিরটা ঢেলে দেবো। বেশি না, এটাকে বেশি নাড়াচাড়া করবো না, ভেঙে যাবে। জাস্ট হালকা হাতে। এই রেসিপিটা আমি আগে অনেকবার দেখিয়েছি। আর এই যে বাটা মশলাটা যেটা আমি আগে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাজু বাদাম, টমেটো, আদা, ওটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটা ছেড়ে দেবো। এটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, যতটা আমি গ্রেভি রাখবো সেই বুঝেই আমি জলটা দেবো, কারণ এটা ফোটার পরও শোকাবে জলটা। প্রায় 10 মিনিট আঁচটাকে আস্তে করে ফোটাবো। নুনটা দিইনি, নুনটা দেবো, নুন মিষ্টি চেক করে নেবো আমি এখনই। এইভাবে পনির বানাবে, খুব ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। আগের দিয়েও না অনেকে মশলাটা করে রাখতে পারে সুবিধার জন্য। এটা হলো ফাইনাল লুক পনিরের রেসিপি, যাই নাম দেবে, আমি এটা নাম দিয়েছি শাহি পনির। খেতে কিন্তু দারুণ হয়।
আজকে একটু মন্দিরটা না ভালো করে পরিষ্কার করছি, সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে আর যে আসনগুলো পেতেছি সেগুলোও একটু ঝেড়ে ঝুড়ে পুরো ডিপ ক্লিনিং করছি মন্দিরটা। সপ্তাহে এক দুদিন আমি এরকম করি ডিপ ক্লিনিং, মনটাও ভালো থাকে। দেখো ঘরের সমস্ত জিনিস আমরা ডেলি ক্লিন করি, মন্দিরটা তো আমাদের সপ্তাহে দুদিন করাটাই উচিত, তাই না? তো সেটাই করছি আমি, ভালোও লাগে। আজকে দেখলাম যে আমার হাতে টাইম আছে, তো চলো ক্লিনটা করেই নিই। কারণ তাড়াহুড়ো করে যদি তুমি ক্লিন করো না মন্দির, তো ভালো করে পরিষ্কার হয় না। তো আমার হাতে যেদিনকে টাইম থাকে বেশ ভালো মতন, তো আমি মন শান্তি করে আমি মন্দিরটা পরিষ্কার করি। তাড়াহুড়ো করে আমি করি না মন্দিরের কাজ, আমি ঘরের কোনো কাজই তাড়াহুড়ো করে করি না। তাড়াহুড়ো করে করলেই আমার কিছু না কিছু গন্ডগোল হয়ে যায়, আমি দেখেছি। তো আমি একটা প্ল্যানিং করে নিই ঘরের সমস্ত কাজ কখন কোন দিন করব বা কীভাবে করব, আমি প্ল্যানিং করে নিই আগে থেকে। তাহলে কি হয়, প্ল্যানিং করলে কাজটাও দেখবে সুষ্ঠুভাবে ভালোভাবে নিজের মনের মতন হয়। দুপুরের লাঞ্চ করে না বেশ ভালো মতন একটা ঘুম দিয়ে এই বেরিয়ে পড়লাম বিকেলে। এখন বাজে ধরো 5:30 5:45 হবে। তো বেরিয়ে গেলাম একটু 110 মার্কেটের দিকে, একটু দরকারে। তো দেখো এই সব জন্মাষ্টমী না সামনে, সব বাচ্চাদের ড্রেসগুলো বিক্রি হচ্ছে এখানে। এইখানে না এই 110 মার্কেটে যখন যে অকেশন থাকে তখন সেই জিনিসটা বিক্রি হয়। তো সামনে দেখেছিলে রাখি গেল, তখন রাখি ছিল, এখন জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর বিভিন্ন ধরনের জিনিস, গোপালের বিভিন্ন ধরনের ড্রেস, সিংহাসন, যা যা ধরো লাগে সেগুলো সব দেখো বিক্রি হচ্ছে এখানে।
শুভ সন্ধ্যা সবাইকে। একটু 110 গেছিলাম বন্ধুরা, একটু কাজে গেছিলাম কটা ব্যানার প্রিন্ট আউট করতে, কারণ টাইম নেই ব্যানার বানানোর। আর এই সাথেই না সমোসা নিয়ে এলাম কানা থেকে, আর চা বানালাম। চলে এসে মেয়েও চলে এসে, হাজব্যান্ডও চলে এসে, এবার একসাথে বসে খাবো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জেনি সমোসাটা ধর, সমোসাটা ধর, চাটাও আনছি না,
ওখানটাও সমোসা নিয়েছি।
দেখি তোমার চাটনিটা পড়ে না যায়।
সামনের দিকটা এত ব্যথা করছিল।